নববর্ষ উপলক্ষে নতুন সাতটি বই প্রকাশ হতে চলেছে পত্রভারতী থেকে। সেই তালিকাতে দেখতেই পাচ্ছেন প্রথম বইটি রয়েছে সেরা রং মশাল, সম্পাদনা পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের। ছোটদের জন্য খুব ভালো বই হতে চলেছে, এটা বলাই বাহুল্য। আজকের পর্বে কিন্তু দারুণ দারুণ আপডেট রয়েছে। রাজা ভট্টাচার্যের মাইকেল ও বিদ্যাসাগর নামেও একটি বই আসতে চলেছে, এটা অনেকেরই উইশ লিস্টে রয়েছে। এই বইটা আমারও উইশ লিস্টে রয়েছে, খুবই আকর্ষণীয় বই। এছাড়াও একটু অন্য ধরনের লেখা নিয়ে বাঙালির যৌন বিলাস নামে অর্ণব সাহার একটি বই রয়েছে, তেরোশো চোদ্দোশো বত্রিশের পয়লা বৈশাখের নতুন বই হিসাবে পত্রভারতী থেকে। তো এছাড়াও কিন্তু কিশোর ভারতীর ভয় সমগ্র থেকেও একটি বই রয়েছে, একশো একটি ভয়ের গল্প নিয়ে এই বইটিকে তৈরি করা হয়েছে, সম্পাদনা করছেন ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। যারা ভয়ের সংকলন পড়তে আগ্রহী তারা এই বইটাকে অবশ্যই দেখতে পারে। শুধু তাই নয়, বামাখ্যাপা, সাধক বামাখ্যাপা, তার উপরেও কিন্তু একটি বই রয়েছে এবং আধ্যাত্মিক আখ্যান হিসাবে কিন্তু এই বইটিও যথেষ্ট আলোচনার দাবি রাখে। এরপরে আরও বেশ কিছু বই রয়েছে, যেরকম বিমল করের পুরাণের আরও গল্প নামে একটি বই রয়েছে। অবশ্যই ছোট বড়রা পুরাণের গল্প পড়ার জন্য খুব ভালো একটা জায়গা পাচ্ছে এবং এই ধরনের বইগুলো পত্রভারতী যথেষ্ট যত্ন সহকারে করেন। অর্ণব সাহার দেখতে পাচ্ছেন যে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের এখানে গ্রহণ নামে একটি বই প্রকাশ হতে চলেছে, সেটাও কিন্তু একটা বড় বিষয়। এর পরের আপডেট রয়েছে শিবরাম সমগ্র, যেটা সেটা হাজার আশি টাকা দাম, কিন্তু বুক ফার্ম থেকে একটা বড় ছাড় দেওয়া হচ্ছে। বক্স সেটটা মাত্র ছশো নিরানব্বই টাকা বা সাতশো টাকায় পাওয়া যাচ্ছে। তাহলে সেদিক থেকে দেখতে গেলে পঁয়ত্রিশ শতাংশ ছাড় হচ্ছে, মানে পঁয়ত্রিশ শতাংশ ছাড়ে শিবরাম চক্রবর্তী এবং শ্রীশৈল এবং মানে শৈল চক্রবর্তীর আঁকা এই মিলিয়ে তিনটি খণ্ডক, সেটাকে আবার বক্স সেট এই একত্রিত হয়ে মাত্র ছশো নিরানব্বই টাকা। তো আমার মনে হয় যে এটা একটা খুব ভালো ডিল, অবশ্যই দেখতে পারেন, এই সুযোগে নিয়ে নিতে পারেন। শুধুমাত্র যে বক্স সেটটা আসছে বুক ফার্ম থেকে তা নয়, দ্বীপ প্রকাশন থেকেও দেখতে পাচ্ছ তোমরা হাঁদাভোদার যে সিরিজ রয়েছে সেটাকে একত্রিত করে সাতশো সত্তর টাকাতে সম্পূর্ণ রোমিক্স কমিক্সের একটা বক্স সেট দেওয়া হচ্ছে। বক্সের দাম আলাদা করে নিতে গেলে পঁচিশ টাকা দিতে হবে। তো যাই হোক, দামটা ঠিকই আছে, রিজনেবল রয়েছে। বাটুল দা গ্রেটেরও একইভাবে সাতশো টাকার মধ্যে এক থেকে দশটা খণ্ডক রয়েছে একত্রিত করে, আলাদা করে কিন্তু বই বিক্রি নয়, তবে বক্সটা আলাদা করে কিনতে পারবেন। আর সাতশো সত্তর টাকাতে নন্টে ফন্টের সমগ্রটাও পাওয়া যাচ্ছে, একদম পুরো সিরিজটাকে সম্পূর্ণ রঙিন, খুব ভালো। এরপরে মিও আমোরে থেকে উপহার দেওয়া হচ্ছে। প্রত্যেক বছরই নববর্ষে দেখা যায় যে মিও আমোরে কিছু না কিছু করে। গত বছর যেরকম সুকুমার রায়ের হযবরলের ওপরে এবং অন্যান্য কবিতার ওপরে একটা সুন্দর আমরা দেখতে পেয়েছিলাম ক্যালেন্ডার ছিল। এবছর দেখা যাচ্ছে সলিল চৌধুরী, ঋত্বিক ঘটক এবং অবশ্যই সন্তোষ দত্তের একশো শতবর্ষ উপলক্ষে আর কি দেখতেই পাচ্ছেন নববর্ষ উদযাপন করা হচ্ছে। এবং এখানে একটা শর্ত রয়েছে, কি শর্ত? তিনশো টাকার ওপরে কেক কেনা করতে হবে, অর্থাৎ আপনার যেন কেনাকাটিটা তিনশো টাকার ওপরে হয়, তাহলে এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে বাংলা ক্যালেন্ডার। এবং অবশ্যই এখানে এই তিন মহান ব্যক্তিত্বের আমরা ছাপ দেখতে পাবো। তো এই খবরটাও কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানাও। আশা করছি খবরগুলো খুব ভালো লাগছে, একটু লাইক করে আমাকে উৎসাহ দিও, আর যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আরও খবর রয়েছে, চলো সেগুলোর দিকে নজর দিই। আমি জানি তোমরা ছাড়ের খবর শুনতে ভালোবাসো, কারণ ছাড়টা তো বই কেনার ক্ষেত্রে খুবই দরকারি। সো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছ যে বসন্তের বইমেলা দ্বীপ থেকে নেওয়া হচ্ছে। সমস্ত বইতে তিরিশ শতাংশ ছাড়, প্রি বুকিং যে সমস্ত বইয়ের চলছে সেগুলোতে পঁচিশ শতাংশ ছাড়, এবং কপিরাইট ফ্রি যেগুলো বই রয়েছে একেবারে হাফ দামে পঞ্চাশ শতাংশ ছাড়ে পাওয়া যাচ্ছে। এবং এটা কিন্তু অনলাইন অফলাইন দুটোতে দেওয়া হচ্ছে বারো থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত বৈচিত্র্য ডট ইনে অনলাইনে এবং অফলাইনে তো ওনাদের স্টোরে তো অবশ্যই রয়েছে। প্রত্যেক বইয়ের পিছু একটি করে বুকমার্কও দেওয়া হচ্ছে। অবশ্যই বড় সুযোগ এবং নববর্ষ উদযাপনটা খুব সুন্দরভাবে দ্বীপ প্রকাশন থেকে করা হচ্ছে বলাই বাহুল্য। চলো পরের আপডেটে এগিয়ে যাই। The Statesman থেকে আসতে চলেছে নববর্ষের নতুন সংখ্যা, এবং এই সংখ্যাতে কী কী থাকছে তার লিস্ট আমি কিন্তু পেয়েছি। দাম মাত্র পঁচাশি টাকা, অবশ্যই তার উপর যদি কিছুটা ছাড় হয় তাহলে তো আরও কম হয়ে যাবে। বিশেষ এই সংখ্যাতে যেমন প্রবন্ধ, আত্মকথা, রম্যরচনা, নিবন্ধ থাকছে, তেমনই কিন্তু প্রচুর গল্প, পাঞ্জাবি গল্পের অনুবাদ, সিনেমা এবং অন্যান্য বিষয় থাকছে। পত্রিকার প্রচ্ছদ তো দেখতেই পাচ্ছ, খুব শীঘ্রই প্রকাশ হতে চলেছে। তোমরা যে সংবাদপত্র বিক্রেতার কাছ থেকে সমস্ত নাও তাকে বলে রাখতে পারো, অবশ্যই কিছুটা সুবিধা পাওয়া যাবে সবার আগে ভাগে এইটিকে সংগ্রহ করার জন্য। এই খবরটি কিন্তু সত্যি আমার মনে হয় পাঠকদের মনে আনন্দ দান করবে। শুধু তাই নয়, তার সাথে যুগশঙ্খ থেকেও কিন্তু তোমাদের জন্য রয়েছে নববর্ষের বড় উপহার। রবিবারের বৈঠক, দেখতে পাচ্ছ পাঁচটি ছোট গল্প থাকছে এবং এখানে তপন বন্দ্যোপাধ্যায়, রজত শুভ্র মজুমদার, অঞ্জন সেনগুপ্ত, স্বাতী গুহ, হেমন্ত জানা প্রমুখের খুব সুন্দর সুন্দর গল্প আমরা পেয়ে যাচ্ছি। অবশ্যই রবিবারের এই সংখ্যাটি কিন্তু তোমরা দেখতে পারো এবং আমার বিশ্বাস এই যে রবিবারটা আসছে এই রবিবাসরীয় সমস্ত পত্রিকায় কিন্তু বিশেষ আকর্ষণ আনবে। আমার আপডেটগুলোকে অবশ্যই ফলো করে রেখো, তাহলে আমি প্রতিদিন যেভাবে আপডেট দিই তাতে এই বিষয়গুলো অবশ্যই জানা হয়ে যাবে এবং কোনো কিছু মিস আউট হবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে যেও। আশা রাখছি তোমরা ভালো ভালো কন্টেন্ট এখান থেকে পাবে। চলো পরে খবরে এগিয়ে যাই। আবারও ফিরছি ছাড়ের জায়গাতে। তো দেখতেই পাচ্ছ বৈশাখী ছাড় দেওয়া হচ্ছে এবং পনেরো থেকে নয় মে পর্যন্ত দেওয়া হচ্ছে। কলেজ স্ট্রিটে মান্দাসের নিজস্ব গ্রন্থ বিপণী থেকে সাতাশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ছাড় থাকছে এবং পঁয়ত্রিশ শতাংশ ছাড়টা কিন্তু দু হাজার পাঁচশো টাকার বই কিনলে তবেই। তাছাড়া অন্যান্য রুলসও রয়েছে, এখানে দেখে নিতে পারো। খড়ি প্রকাশন থেকেও কিন্তু বড় ছাড় রাখা হচ্ছে, বৈশাখী ছাড় দেখতেই পাচ্ছ। খড়ি প্রকাশন থেকে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দকে বরণ করে নেওয়ার জন্য ওনাদের তরফ থেকেও কিন্তু প্রায় তিরিশ শতাংশের ছাড় রাখা হচ্ছে। অবশ্যই সেখানেও কিন্তু ভিজিট করে বেশ কিছু বই কিনে নিতে পারো এই সুযোগে। আজকের পর্বে যেরকম ছাড় নিয়ে আপডেট দিচ্ছি, সেরকম নববর্ষে কী কী পত্রিকা আসছে সেগুলোও জানিয়ে দিচ্ছি। এছাড়া বক্স সেট কী কী আসছে সেগুলো জানালাম। এবার পত্রিকাটাও একটু বলি। বিষয়টা হচ্ছে কৃত্তিবাসের নতুন সংখ্যাতে নতুন ধারাবাহিক থাকছে রানী রাসমণির জীবন কাহিনী। অবশ্যই তার সাথে শিবাশিস বন্দ্যোপাধ্যায়ের অগ্নিজল নামেও একটি লেখা থাকছে। তো এটা কন্টিনিউয়াস বিভিন্ন পর্ব অনুযায়ী এগোতে থাকবে। তো এই খবরটিও তোমাদের দেওয়ার ছিল। প্রতিদিন পত্রিকার তরফ থেকেও কিন্তু একটা ট্যাবলয়েড দেওয়া হয়, দেখতেই পাচ্ছ এখানে রবিবারের সংখ্যাটিতে প্রচেত গুপ্ত থেকে শুরু করে হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, ইন্দ্রনীল সান্যাল, তারপরে অম্লান কুসুম চক্রবর্তী প্রমুখের লেখা থাকছে। তো অবশ্যই এই সংখ্যাটিকেও তোমরা বিনামূল্যে পেয়ে যাবে রোববার যে অ্যানেক্সার পত্রিকাটা থেকে সেটাতে, এবং অনলাইনেও কিন্তু এটাকে পড়তে পারা যায়। তো এই ডেটটা তেরো তারিখে এটা প্রকাশ হবে, অবশ্যই সংবাদপত্র বিক্রেতা থেকে বলে রাখতে পারো। সানডে সাসপেন্সে আসতে চলেছে নীল চ্যাটার্জির নতুন অভিযান এবং মূলত দেখতেই পাচ্ছ সৈকত মুখোপাধ্যায়ের এই অ্যাডভেঞ্চার সিরিজটা তোমরা পত্রভারতী থেকে বই আকারে পড়তে পারবে। যদি বই কিনতে চাও, নীল চ্যাটার্জি সমগ্র রয়েছে পত্রভারতী থেকে। এছাড়াও মরুপিনার পিরানহা নামে গল্পটাকে তোমরা অবশ্যই শুনে নিতে পারো এই সুযোগেই। নতুন বইয়েরও খবর রয়েছে, খুব সুন্দর একটি খবর দার্জিলিংয়ের ওপরে। তো দার্জিলিংকে নিয়ে তো বিভিন্ন সাহিত্য চর্চা হয়েছে এবং বিভিন্ন সাহিত্যে লেখালেখি হয়েছে, তো সেই সমস্ত নিয়েই প্রসেনজিৎ দাশগুপ্তের নতুন বই আসতে চলেছে। তো এই বইটাকে অবশ্যই দেখতে পারো। বিগত বিভিন্ন যুগে বিভিন্ন সময়ে দার্জিলিং শহর বা দার্জিলিংয়ের আশেপাশের অঞ্চলকে কিভাবে সাহিত্যে আনা হয়েছে, কিভাবে এসেছে, সেই সমস্ত নিয়ে সুন্দর একটা নন ফিকশন ধর্মী বই হতে চলেছে এটি। আরও একটি ছাড়ের খবর তোমাদের সামনে উপস্থাপন করি। বুকলুক পাবলিশিং হাউস থেকে দেওয়া হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে একটা বড় ছাড়। ওই দিন পনেরোই এপ্রিল আর কি বুকলুক পাবলিশিংয়ের সমস্ত বইতে থাকছে পঁচিশ শতাংশ ছাড় এবং বুকলুক পাবলিকেশনের বই হাজার টাকার উপরে কেনাকাটা করলে তিরিশ শতাংশ ছাড় পাওয়া যাবে। তো এই সুযোগটাও কাজে লাগাতে পারো। গত পর্বেই আমি বলেছিলাম যে খুব শীঘ্রই পত্রভারতী থেকে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হবে। তো কৃষ্ণনগর, তারপর বর্ধমান, জলপাইগুড়ির বিভিন্ন আউটলেটে সেই ছাড়টা দেওয়া হচ্ছে। কৃষ্ণনগর থেকে ডেডিকেটেড একটি পোস্টার অফিসিয়ালি প্রকাশ পেয়েছে। তোমরা বারো থেকে চোদ্দোই এপ্রিল ওখানকার যে উকিলপাড়াতে আউটলেটটা রয়েছে সেখানে গিয়ে তিরিশ শতাংশ ছাড়ে সমস্ত বই পেয়ে যাবে। কোনো যোগাযোগ থাকলে দেখো নাম্বারটাও দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা কথা বলে নিতে পারো এবং ঠিকানাটাও এখানে দেওয়া রয়েছে স্বর্ণময়ী লেনের ওখানে। তো অবশ্যই তোমরা ভিজিট করো এবং বেশ কিছু বই নিয়ে নিতে পারো। নরিত প্রকাশন থেকে প্রকাশিত তেহাই নামে বইটার দ্বিতীয় মুদ্রণ প্রকাশ পেল এবং পরিমার্জিত সংস্করণ এটা, অর্থাৎ বিগত প্রথম সংস্করণে যে ভুলগুলো ছিল সেগুলোকে যত্ন সহকারে আবারও ঠিক করে আবার ফ্রেশ করে পরিমার্জিত সংস্করণ রূপে দ্বিতীয় মুদ্রণটি প্রকাশ ঘটল। মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা রয়েছে। তোমরা যোগাযোগ করতে পারো এই নাম্বারে এবং বইটিকে নিয়ে নিতে পারো। প্রসঙ্গত জানাই, বইটি বর্ষসেরা সম্মানও পেয়েছে কিছুদিন আগেই, সেটাও আমি কিন্তু আপডেট দিয়েছিলাম। তো অবশ্যই বইটির মধ্যে প্রেমের কাহন, বিরহ এবং অন্যান্য বিষয় এই ধরনের টপিকে লেখা রয়েছে। যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারো। ইলাস্ট্রেশন এবং অন্যান্য বিষয় তো রয়েছে। বইটি হার্ড কভারে রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হলো ফুলডুংরি নামে শিশু কিশোর ভ্রমণ পত্রিকা, তো ত্রৈমাসিক ম্যাগাজিন ভ্রমণের ওপরে। তার সূচিপত্রটাও দেখে দিলাম। এখানে কিন্তু শুধু ভ্রমণ নয়, তার সাথে অনেক কিছু রয়েছে, ভূতের গল্প, ছোট গল্প, বড় গল্প, সমস্তটাই। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারো, বিভিন্ন বিপণীতে পেয়ে যাবে। আসতে চলেছে ধানসিঁড়ি থেকে নতুন একটি বই, দেখতেই পাচ্ছ যে সে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই ছোট্ট আপডেটটি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।